ও এ জনমে তোমাকে পেয়ে আরেক জনমে সাধ গো, তোমাকে জনম জনমে চাই গো। আহা এ জনমে তোমাকে পেয়ে আরেক জনমে সাধ গো, তোমাকে জনম জনমে চাই গো। না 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 ওয়া না না না। ও এত স্মৃতি রয়েছে জমা, এক জনমে ভেবে শেষ হবে না। এত স্মৃতি রয়েছে জমা, এক জনমে ভেবে শেষ হবে না। হাত দুটো ধরো একটু চলো প্রেম করি না। ও হে জনমে তোমাকে পেয়ে আরেক জনমে সাধ গো, তোমাকে জনম জনমে চাই গো। না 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 না। সুখে তো ছিলে দুঃখেও কবু একা করনি, যখন যেভাবে ডেকেছি তোমায় তুমি কবুই আমার কথা না রেখে পারনি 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 পারনি। আহা এ জনমে তোমাকে পেয়ে আরেক জনমে সাধ হয় গো, তোমাকে জনম জনমে চাই গো। না না না, ও না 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 না, ও না না না, আহা না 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 না।